Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি মোচার ঘন্ট, তাও আবার নিরামিষ। এই নিরামিষ মোচার ঘন্ট অনেকের হয়তো রান্না করতে পারেন, কিন্তু আমি একটু আজকে অন্যরকমভাবেই রান্না করলাম। আপনারা যদি এইরকমভাবেই রান্না করেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন। প্রথমে দেখুন, জলে আমি হলুদ দিয়ে দিলাম। এবার মোচাটা কিভাবে ছাড়াতে হয়, অনেকে যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই টিপসটা কাজে লাগবে। দেখুন, এই খোসার মতো যে অংশটা আর যে ফুলের মতো একটা ডাঁটা, এই দুটোকে ফেলে দিতে হয়। আরও একবার ভালো করে দেখাচ্ছি, দেখুন এই যে পাতার মতো সাদা পাতা যেটা, আর এই যে ফুলের মতো একটা মাথায় ফুল দেওয়া থাকে, এই এই দুটো অংশ ফেলে দিতে হয়। এইরকমভাবে প্রত্যেকটা মোচার ফুলগুলো ছাড়িয়ে নিতে হয়। তারপর আমি এখানে চাকু দিয়ে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, আপনারা যদি পারেন হেঁসু বটি যেটা ইউজ করেন সেটা দিয়েই ছোট ছোট করে কেটে নিতে হয়। আমি এটা ওভারনাইট ভিজিয়ে রেখেছি, কারণ এই কালো কালো যে জলটা এইটা আমি ফেলে দিই, এটাকে কষ বলে মোচার, এটা আমি ফেলে দিই, চিপে চিপে ফেলে দিলাম। এবার প্রেশার কুকারে নিয়ে নিলাম, আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলা ভেজানো দিয়ে দিলাম, সামান্য স্বাদ মতো লবণ আর হলুদ দিলাম। এবার জল দিয়ে প্রেশার কুকারে পাঁচটা থেকে ছটা সিটি দিতে হবে। একটা মশলা করে নিচ্ছি, আদা শুকনো লঙ্কা নিয়েছি চারটে আর এক চামচ গোটা জিরে। ব্যাস, এই দিয়ে একটা নিরামিষ মশলা আমি তৈরি করে নিচ্ছি। যেহেতু অল্প মশলা ওই জন্য শিলপাটায় পিষে নিচ্ছি। আপনারা জানেন যে আমি শিলপাটা ওই জন্য ইউজ করি অল্প মশলার জন্য। মশলাটা করার পর আমি সর্ষের তেলে তেজপাতা, গোটা জিরে আর দুটো এলাচ দিলাম, আর একটু নারকোল কোড়া ছিল সেই নারকোল কোড়া দিয়ে দিলাম। এবার নারকোলটা একটু ভাজা ভাজা করে নিই। যেই ভাজা ভাজা হয়ে গেল, আমি যে মশলাটা শিলপাটায় পিষে রেখেছিলাম আদা শুকনো লঙ্কার গোটা জিরে সেটা দিলাম, আর ছোট ছোট করে কেটে রাখা টমেটো দিলাম, স্বাদ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। একটু কাঁচা কাঁচা ভাব চলে যাক, তার জন্য এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা একটু রেডি হওয়ার জন্য দেব, তার জন্য একটু ঢাকা দিলাম। অন্যদিকে আমি ছোট ছোট করে কেটে রাখা আলু একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলুটা মশলা কষার আগে ওই কড়াইয়ে ভেজে নিতে পারেন। আলু ভাজা হয়ে গেছে, আমি মশলার উপর আলুটা দিয়ে দিলাম। এবার সেদ্ধ করা মোচাটা আমি দিয়ে দিচ্ছি।
দেওয়ার পর শুধু একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু মোচা সেদ্ধ আছে, ভাজতে ভাজতে আলুও সেদ্ধ হয়ে গেছে, ছোলাও সেদ্ধ আছে। নাড়াচাড়া করার পর চিনি, গরম মশলা গুঁড়ো আর সামান্য ঘি দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি এই মোচার ঘন্ট। বাস রেডি আপনার নিরামিষ মোচার ঘন্ট। আপনাদের যদি আমার এই সিম্পল রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন।